নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অতীতের নির্বাচনগুলোর থেকে আলাদা হবে। এই নির্বাচনে তরুণ ও প্রবাসীদের অংশগ্রহণের বিষয়টিকে সরকার গুরুত্বের সঙ্গে নিয়েছে। বিষয়টি পর্যবেক্ষক সংস্থাগুলোকে অবহিত করা হয়েছে, তারা যেন অতীতের ত্রুটি থেকে বেরিয়ে একটি অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সহযোগিতা করে। তিনি আজ দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে এনজিও বিষয়ক ব্যুরোর কার্যালয়ে নির্বাচন পর্যবেক্ষকদের নিয়ে আয়োজিত কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় নির্বাচন কমিশনার সানাউল্লাহ জানান, সরকার পোস্টাল ব্যালটের মাধ্যমে 15 লক্ষেরও অধিক প্রবাসীকে ভোটদানের আওতায় নিয়ে আসছে। উক্ত কর্মশালায় নিবন্ধনকারী 81টি পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন।
অ্যানালজি ড্র করি, আমি যদি একটু মেটাফরিক্যালি বলি, অনেকটা হচ্ছে লাইনচ্যুত ট্রেনকে লাইনে ফেরত এনে আবার চালানো শুরু করা, বেয়ার মিনিমাম রিপেয়ার করে কিছু কিছু যন্ত্রাংশ রিপ্লেস করে অন্তত গতি দেওয়া। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের একটা বিরাট ভ্যাকুয়াম হয়ে গিয়েছে। এই ভ্যাকুয়ামটার কারণে আমরা এখনও বলতে পারি 2008-এর আগে পড়ে আছি।